সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়িয়ে আছি ডুমরাকান্দা বাজারের বেলি ব্রিজের উপর, যার নিচ দিয়ে প্রবাহিত এক সময়ের খরস্রোতা নদী ব্রহ্মপুত্র। যদিও এখন আর এই ব্রহ্মপুত্র নদী নদ এই ব্রহ্মপুত্র নদ শুধু নামই ব্রহ্মপুত্র, বাস্তবে এখন পলিমাটি দ্বারা ভরাট হয়ে নদীর অস্তিত্ব বিলীন হয়ে গেছে। আসলে এই সময়টাতে ভালো একটা নালা বা খালেও কিছু পানি অবশিষ্ট থাকে, কিন্তু এই ব্রহ্মপুত্রের অবস্থাটা এতই করুণ যে এটা খালের খালের যে ইয়াটা, হ্যাঁ, পানি প্রবাহের যে স্রোত স্রোতধারা থাকে সেটাও এখন এখন নাই। আমরা আপনাদেরকে ব্রহ্মপুত্র নদের কিছুটা অংশ দেখানোর চেষ্টা করছি। এ হচ্ছে ব্রহ্মপুত্র নদ। হ্যাঁ, বলতে গেলে একেবারেই করুণ অবস্থা নদের। এই নদের আপনার যা দেখা অংশটা দেখলে মনে হয় যে কিছু কচুরিপানা এবং পলিমাটি দ্বারা পুরো নদীটাই অস্তিত্ব সংকটে রয়েছে। যদিও এটা খননের জন্য এর আগে পদক্ষেপ নেওয়া হয়েছিল বলে আমরা জানতে পারি, কিন্তু তারপরও বিগত কয়েক বছরের মধ্যে এই নদীটার খনন কাজ সম্পন্ন হয় নাই। ফলে একদিকে যেমন এই নদীর কারণে প্রকৃতি এবং পরিবেশ বিনষ্ট হচ্ছে, তেমনি এই নদীটা ব্রহ্মপুত্রের সাথে যায় এই দিক দিয়ে গিয়া একীভূত হয়েছে এবং পানির স্রোতধারা না থাকায় এখন আর এই নদী দিয়া কোনো নৌকা বা প্রয়োজনীয় কোনো পরিবহন কাজ তো করাই যায় না। উপরন্ত দেখা যাচ্ছে যে নদীর পার ঘেঁষে আপনার যে কি বোরো ধান চাষের আয়োজন চলছে। এই যে কিছু কিছুটা অংশে বোরো ধান আছে এবং বাকিটা বোরো ধান করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে। যাক, আমরা আশা করি কর্তৃপক্ষ এই ব্রহ্মপুত্র নদের অস্তিত্ব রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন এবং বিশেষ করে মৎস্য সম্পদ সহ যে সমস্ত জীব বৈচিত্র্য আছে এগুলা যাতে অভয়ারণ্যে পরিণত হয় সে পদক্ষেপ নেবেন।